খুব সুন্দর সুন্দর কালেকশন দেখো বন্ধুরা, খুব ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি, আশা করি তোমাদের কালেকশন ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট আর লাইক করে আমার পাশে থাকবে। দেখো খুব সুন্দর একটা সোনার ডিজাইনের, মানে এগুলো কিন্তু সোনা নয়, এগুলো গোল্ড প্লেটেড jewellery. তো সোনার ডিজাইনের একটা ডিজাইন খুব সুন্দর কপি করা হয়েছে। এই হচ্ছে ডিজাইনটা, তোমরা এটা শর্ট হিসাবে পরতে পারবে, আবার একটু লং চাইলে লং করেও পরতে পারবে। আর তার সঙ্গে কিন্তু এই সুন্দর ইয়ার পিসটা পাচ্ছ। এইবার দেখো খুব সুন্দর একটা হাসুলি, ঠিক আছে। তোমরা অনেকেই বলছিলে হাসুলি, আর আমি প্রাইসগুলো এখানে মেনশন করছি না কারণ ভিডিওটা থেকে যাবে, সেই কারণে একটা অ্যাপ্রক্স তোমাদের প্রাইস আইডিয়া আমি দিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে। এটা তোমরা পেয়ে যাবে মোটামুটি 400, 450, 500-র মধ্যে, ঠিক আছে। দেখো খুব সুন্দর এটা, আর এটার কালার হচ্ছে ব্লু কালারের আছে আর মেরুন কালারের, দুটো কালারে তোমরা এই হাসুলিটা নিতে পারবে। একটু আগে আমি লাইভ করেছি, লাইভে দেখানো প্রোডাক্টগুলোই তোমাদের আরেকবার করে দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলো তোমাদের কমেন্টে কিন্তু দেখিয়েছি, ঠিক আছে। দেখো এই চোকারটা দেখো খুবই সুন্দর, দাম বেশি নাই চোকারগুলো, 240 থেকে তোমরা 260-এর মধ্যে 70-এর মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। 60-70-এর মধ্যে পেয়ে যাচ্ছ এই চোকারটা। তার সঙ্গে তোমরা এত বড় বড় দুটো ইয়ার পিস পেয়ে যাচ্ছ। হ্যাঁ, খুবই সুন্দর। যদি ভালো লাগে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি ডেসক্রিপশনে কিন্তু ডিটেলস দিয়ে দেবো। এই একটা পেন্ডেন্ট সেট দেখো, খুবই সুন্দর পেন্ডেন্ট সেট, এটা তোমাদের ডিমান্ডেই আমার রাখা। দেখো সুন্দর গণেশ আছে এখানে মুখ, আর সুন্দর দুখানা গণেশ ইয়ার পিস পাচ্ছ। এটা কিন্তু চেনের মধ্যে আছে, পুরো সেটটা তোমরা পাচ্ছ এরকম একটা। এটা 24 ইঞ্চি লেন্থের একটা চেন দেওয়া আছে, কোমল চেন, ঠিক আছে। এটা তোমরা যদি চাও টাসেলেও করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এরকম কালারফুল টাসেলগুলো হয়ে যাবে। তার সঙ্গে তোমরা যদি চাও ডিজাইনিং টাসেল, সেটাও তোমরা নিতে পারো। তোমরা যেরকম নেবে সেরকম এটার প্রাইস পড়বে, তোমাদের পছন্দের ওপর এটা প্রাইস হবে। বাট পেন্ডেন্টটা দেখো খুবই সুন্দর। এটা তিনটে ডিজাইন হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই ডিজাইন একটা হচ্ছে, হ্যাঁ, এটা একটা ওং ডিজাইনের হচ্ছে, আর একটা হচ্ছে এরকম দুর্গার ডিজাইনের, ঠিক আছে, দুর্গার ডিজাইনের। এই তিনটে ডিজাইনে তোমরা এই পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ। তিনটেই সুন্দর, যার যেটা ভালো লাগবে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে। দেখে নাও, একটু ধরে রাখি এই কারণেই যাতে তোমরা এসএসগুলো নিতে পারো। অনেকেই এসএস নিতে অসুবিধা হয়, ধরে রাখলে তোমাদের সুবিধা হয় এসএসগুলো নিতে। দেখো একটা লেটেস্ট ডিজাইন, এটা অনেকেই মানে ডিমান্ড করেছিল বলে আমি আবার রিস্টক করেছি। এই স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ এই পেন্ডেন্টগুলো দেখো, এগুলোর সঙ্গে টাসেল থাকছে, তোমার এরকম ব্ল্যাকের সঙ্গে ব্ল্যাক, মেরুনের সঙ্গে মেরুন, যেরকম চাইবে কালার, বা তোমার এরকম পলের মধ্যে টাসেল চাইলে সেটাও হয়ে যাবে। দেখে নাও ডিজাইনগুলো, দেখে নাও। এগুলোর কিন্তু দাম তোমরা বেশি, মানে খুব বেশি নয়, 300 350-র মধ্যেই তোমরা এই ধরনের পেন্ডেন্টগুলো পেয়ে যাচ্ছ। কালার দুটো হবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার ব্ল্যাকের মধ্যে, এটা যেহেতু কাগজের ভেতরে আছে কালারটা তোমরা ঠিক বুঝতে পারছো না। আর এটা হচ্ছে তোমার মেরুন কালারের, ঠিক আছে, রেড বিস মেরুন যেটা হয় সেই মেরুন কালারের তোমার পেন্ডেন্টটা হচ্ছে। আচ্ছা, ব্ল্যাকের সঙ্গে ব্ল্যাক পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর মেরুনের সঙ্গে মেরুন টাসেল চাইলে সেটাও হয়ে যাবে। আদার্স যদি তোমরা কাস্টমাইজ করতে চাও সেটাও তোমরা পেয়ে যাবে। দেখো একটা সেলের মধ্যে ত্রিশূল পেন্ডেন্ট, ঠিক আছে, পুরো ত্রিশূল আছে পেন্ডেন্টের। ব্যাক সাইডটা হচ্ছে এইটা, এটা হচ্ছে তোমার লকটা আছে। তোমরা টকিংস দিয়েও নিতে পারো এটা, বা তোমরা টাসেল চাইলে টাসেল দিয়েও নিতে পারো। সেলের ওপর আছে ত্রিশূলটা, দেখো এগুলো, এটা খুব ডিমান্ড। আপাতত দুবার রিস্টক হয়ে গেল এটা, এরপর জানি না রিস্টক হবে কি না, আপাতত কিছু পিস আছে, যারা নেবে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো। খুব সুন্দর এই পেন্ডেন্টটা, ঠিক আছে। দেখো কাজটা দেখো কতটা সুন্দর। টাসেলগুলো লাগিয়ে আমি পেন্ডেন্টগুলো দেখাচ্ছি না, কারণ টাসেল লাগানো থাকলে না ওসব দেখাতে অসুবিধা হয়, আমরা এগুলো পরে লাগিয়ে দেবো। আর কালার কাস্টমাইজ তোমাদের যেহেতু থাকেই, যদি এটা সাদা দিও, এটা মেরুন দিও, এটা লাল দিও, সেই কারণে আর লাগাই না, ঠিক আছে। দেখে নাও একটা প্যাঁচা দেখে নাও, খুব সুন্দর, এটা তোমরা খুব পছন্দ করছো প্যাঁচার ডিজাইনটা। এই বছর একটা হিট কালেকশনের মধ্যে রয়েছে প্যাঁচা। ভালো লাগলে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখো এ একটা দেখো মাছের মধ্যে রয়েছে, খুব সুন্দর মিনে করা রয়েছে, এটাও তোমরা খুব পছন্দ করছো। ভালো লাগলে, পছন্দ থাকলে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবে এসএস নিয়ে, আমি দামগুলো কিন্তু বলে দেব। আমকলকার মধ্যে এই পেন্ডেন্ট সেটটা দেখো, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। লকটা হচ্ছে এটা, আর ইয়ার পিস হচ্ছে এটা, ঠিক আছে। খুব সুন্দর এটা পুঁতির তোমার এ দিয়ে পাবে, টাসেল দিয়ে নিতে পারো, বা তোমরা টকিংস দিয়েও নিতে পারো, যার যেটা পছন্দ তোমরা কাস্টমাইজ করে নিতে পারো টাসেলটা। ভালো লাগলে এসএস দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। ঢাকিটা দেখো, এর আগের বার ছোটো পেন্ডেন্ট দেখেছিলে ঢাকির, এখন এটা বড় পেন্ডেন্ট, এটা তোমার টকিংস দিয়ে নিতে পারো, ঠিক আছে। খুব সুন্দর, এটার সঙ্গে ব্ল্যাক, হোয়াইট, মেরুন সব রকম টাসেল কিন্তু নিতে পারবে। আর টকিংস এরকম টকিংস হয়ে যাবে, প্রায় 1 মিটারের কাছাকাছি থাকে। যদি এক্সট্রা চাও এক্সট্রাও তোমরা নিতে পারবে, কালার কাস্টমাইজ করে তোমরা ড্রেসের সঙ্গে ইউজ করতে পারবে, ঠিক আছে। খুব সুন্দর দেখো ঢাকিটা, আর পুজো ঢাক ছাড়া হতেই পারে না।
দেখো এ একটা নতুন ডিজাইন আছে বাটারফ্লাইয়ের মধ্যে, ইয়ার পিসটা হচ্ছে এটা, এটা মিনিতেও পাবে, মানে ছোট গোল্ড প্লেটেড যেটা আছে সেটাও পাবে, আর এটা গোল্ড পলিশের রয়েছে, আর এটা কিন্তু ওটা সেলের মধ্যে রয়েছে, আর এটা তোমার মিনের মধ্যে রয়েছে। দেখে নাও ব্যাক সাইডটা, এটা ওপরটা কিন্তু মিনে করা আছে, হোয়াইট মিনে দেওয়া। আর এখানে তোমার রামা গ্রিন অ্যান্ড কি বলবো এই কালারটা তোমরা নিজেই দেখে নাও, এই কালারে একটা মিনে করা রয়েছে, খুব সুন্দর। এটা যদি ভালো লাগে নিতে পারো। এগুলো প্রত্যেকটা কিন্তু টকিংস দিয়ে হয়ে যাবে, আমি টকিংস দিয়ে এরকম টকিংস থাকবে, কালার কাস্টমাইজ হয়ে যাবে, 4-5টা কালার হয়ে যাবে। এই একটা দেখো খুব সুন্দর সুন্দর একটা ফ্লাওয়ারের কাজ করা রয়েছে, মানে ফুল পাতার কাজ করা রয়েছে এর মধ্যে, আর সঙ্গে ইয়ার পিসটাও সেম কাস্টমাইজ করা হয়েছে, খুবই সুন্দর। যদি ভালো লাগে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো দাম জানার জন্য। আচ্ছা, এই গোলাপ ডিজাইনের সেটটা আগের দিন লংটা দেখেছিলাম, এটা শর্টটা দেখাচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে তোমার ইয়ার পিসটা সরিয়ে দিলাম, আর এই হচ্ছে তোমার শর্ট সেটটা, ঠিক আছে। এটা খুবই তোমরা পছন্দ করছো, এখন হিট কালেকশনের মধ্যে একটা সেট হচ্ছে এই গোলাপ ডিজাইনের পেন্ডেন্টটা। ভালো লাগলে এসএস নেবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, ঠিক আছে। আমি দামগুলো এখানে বলছি না, মোটামুটি আমার এখানে যা জিনিস দেখালাম সেগুলো 300 350-র মধ্যেই রয়েছে, কোনোটা হেভি রেঞ্জের মধ্যে না, তোমাদের বাজেটের মধ্যেই তোমরা নিতে পারবে। যেটা নিতে চাও হোয়াটসঅ্যাপ করে নিও। এটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, যেহেতু খোলা আছে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো সাবেকি পল চোকার, খুবই সুন্দর ডিজাইনটা, এখানে ডিজাইনটা খুবই সুন্দর। আর এই হচ্ছে ইয়ার পিসটা, একটা একদম লাইট ওয়েটের মধ্যে, হাতে ধরে মনেই হবে না যে এটা তোমার এমনি কেনা, মানে পুরো সোনা সোনা দেখতে। এই দুটো তো আগের ভিডিওতে দেখিয়েছি, তাও একবার দেখিয়ে দিলাম। এই হচ্ছে জুই চোকার, আর এটা হচ্ছে তোমার পাখি পেন্ডেন্ট, এসে পাখি তোমার পেন্ডেন্টটা, চোকার পেন্ডেন্ট। আর এই হচ্ছে তোমার ইয়ার পিসটা উল্টে রয়েছে, আমি ইয়ার পিসটা আর খুলিনি দেখো। আর এটার হচ্ছে ইয়ার পিস, এটা এখনও এটা রানিং ডিজাইন আছে, সবাই নিচ্ছে। এটা অনেক, মানে আমি অনেককে দিয়েছি, তোমাদের মধ্যেও যদি কারোর ভালো লাগে নিতে চাও তাহলে আমাকে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো। আর নিচের লং সেটটা দেখো, খুবই সুন্দর এই লং সেটটা, যদি তোমরা নিতে চাও নিতে পারো। এটা হচ্ছে এর ইয়ার পিসটা, আমি হাতে ধরে তাও সামনে থেকে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। এই হচ্ছে তোমার ডিজাইনটা, দেখো খুব সুন্দর লং সেটটা, যদি ভালো লাগে নিতে পারো। এই সেটটার দাম পড়বে তোমার 650, ঠিক আছে, 650 থেকে 70 এর মধ্যেই দাম পড়বে। তো পছন্দ থাকলে তোমরা এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এই হচ্ছে তোমার লংটা, এটা লংটা খুব বেশি না, মিডিয়াম লংয়ের আছে, খুব সুন্দর এটা। আচ্ছা, এই চুড়িগুলো নিতে পারো, এগুলো হলো তোমার কি বল চুর কাম চুড়ি, ঠিক আছে। একটাই মানে সিঙ্গেল সিঙ্গেল এগুলো আছে, আর লাইট ওয়েটের আছে, এগুলো রাফ ইউজ করতে পারবে। যদি ভালো লাগে 24 আর 26-এ আছে, ঠিক আছে, অন্য সাইজ নেই, সব সাইজ বেরিয়ে গেছে। এটা রিস্টক হবে কিনা বলতে পারছি না, তো কয়েকটা পিস আছে, তোমরা নিলে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো।
আর খালি শাখা চাও, অরিজিনাল শাখা দাও দিদি, শাখা দাও। দেখো তোমরা সাইজ মেনশন করবে হোয়াটসঅ্যাপে গিয়ে আর পিকচার নেবে। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি শাখাগুলো এই ভিডিওতে লাস্টের দিকে। দেখো এটা হচ্ছে পাত শাখা, শাখাগুলো অরিজিনাল শাখা। দেখো এরকম যেরকম সোনার দোকানে কাজ করা হয় সেম কাজ করা, শুধু কাজগুলো হচ্ছে তোমার প্লেটিংয়ের ওপর, ঠিক আছে? প্লেটিংয়ের ওপর কাজ করা আছে, এটা সোনার কাজ করা নেই, প্লেটিংয়ের ওপর কাজ করা আছে, অরিজিনাল শাখা। আচ্ছা, এটা আমি দাম বলে দিচ্ছি, এটা হচ্ছে 880, ঠিক আছে? এটার দাম পড়বে 880, এর থেকে কমে আশা করি কেউ দিতে পারবে বলে মনে হয় না। এগুলো একদম অরিজিনাল শাখার মধ্যে রয়েছে। আর এটা হচ্ছে দেখো ময়ূর করা আর পাত করা, ঠিক আছে? ময়ূর আর পাতের মধ্যে রয়েছে। এটা তোমরা পেয়ে যাচ্ছ 1580, ঠিক আছে? 1580। আচ্ছা, এ একটা দেখো, এ একটা রয়েছে এরকম তোমার দুদিকে ড্রপ করা রয়েছে, মাঝখানে এরকম ডিজাইন করা রয়েছে। আর এটা হচ্ছে তোমার এখনো বেকি পাতের মধ্যে রয়েছে, কখনো তোমার স্মুথ পাতের মধ্যে থাকে, দুরকম পাতের মধ্যে থাকে। এই শাখাগুলো পেয়ে যাচ্ছ তোমার 1080 টাকা করে, ঠিক আছে? 1080 টাকা করে তোমরা এই শাখাগুলো পাচ্ছ। দেখে নাও, যেটা ভালো লাগবে এসএস নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করবে। খুব সুন্দর সুন্দর সব অরিজিনাল শাখা দেখালাম, ভেতরের কাজটাও দেখিয়ে দিই। এরকম কাজ তোমার এ করা, এগুলো কিন্তু প্রত্যেকটা আঠা দিয়ে সেটিং করা রয়েছে। এছাড়াও দেখো এটা একদম নতুন এসেছে এই বল চুড়িগুলো। একটা সিঙ্গেল যদি তোমরা হাতে পরে নাও, আমার হাতে কিছু নেই, নর্মাল আমি একটা পলা পরে আছি, এই পলার সঙ্গে সিঙ্গেলভাবে তোমরা এই বল চুড়িগুলো পরতে পারবে। একদম নতুন এসছে, সাইজ পাবে 24, 26, 28, ঠিক আছে? এগুলো পেয়ারে থাকবে, পেয়ারের দাম তোমার 180 থেকে 200-র মধ্যে পেয়ে যাচ্ছ। আচ্ছা, এরকম ধরনের স্বস্তিক তোমার পলা থাকছে, স্বস্তিক পলা, ঠিক আছে? এগুলো ল্যামিনেশন পলা আছে, এটা 24, 26, 28 তিনটে সাইজ পাবে। এগুলো তোমার দাম পড়বে 150, 130 থেকে 150-এর মধ্যে, ঠিক আছে? আচ্ছা, এই একটা দেখো নতুন একদম ফুল চুড়ি এসছে, একটা সুন্দর ফুল চুড়ি বা বেলপাতা চুড়ি অনেকে বলে, নতুন ডিজাইন, মানে সবে এসছে। এটাও তোমরা সাইজ পেয়ে যাচ্ছ 24, 26, 28। এটাও তোমরা 180 টু 200-র মধ্যে পেয়ার পাচ্ছ, ঠিক আছে? এগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে এই চুড়িগুলো সবসময় এদিক ওদিক যাওয়ার জন্য। এগুলো ব্রোঞ্জের ওপর তোমার কাজ করা রয়েছে, খুবই সুন্দর চুড়িগুলো। আর এই ফর্মিং পাত তো তোমাদের আগে দেখিয়েছি, পাতের পলা, এরকম একটা পলার সঙ্গে এরকম একটা চুড়ি পরো, একদম অন্যরকম লাগবে, ঠিক আছে? একদম অন্যরকম লাগবে। বা এটার সঙ্গে এরকম একটা, এর সঙ্গে পলার সঙ্গে পরো, দেখো পুরো জিনিসটাই অন্যরকম লাগছে। যদি তোমরা চাও নিতে চাও নিতে পারো। এই হাতের জিনিসগুলো আমাদের মেয়েদের খুবই লাগে, আমরা একটু এদিক ওদিক গেলে সবার আগে একটু হাতের জিনিসগুলো ইউজ করি, কারণ আমাদের বাঙালিদের ঐতিহ্য এটা। তো বন্ধুরা, ভিডিওটা এখানে আমি এন্ড করছি। এতটা ওয়াচ করার জন্য thank you so much. যারা যারা ওয়াচ করলে এখনও সাবস্ক্রাইব করোনি, এই ধরনের কালেকশন দেখতে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো।